তোমাদের সাথে এখন আমি আমার স্কুলের প্রজেক্ট শেয়ার করব। তো আমাদের স্কুলে বলেছে যে অশ্বত্থ পাতা বানাতে, তো Clay দিয়ে আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখা যাক। এই যে দেখো, এখন আমি প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি, এই যে Clay, আর এটা দিয়ে দুটো পাতা বানাতে হবে, অশ্বত্থ পাতা, ঠিক আছে? তো চলো দেখা যাক। এই দেখো আমি এখন ছিঁড়ে নিচ্ছি, এবার ক্লেটা বার করবো। হ্যাঁ, তো দেখো আমি এবার ক্লেটা খুলে নিচ্ছি, বের করে নেব। হুম, এই দেখো আমার হাতে অশ্বত্থ পাতা, আর এই দেখো এই দুটো Clay আমি অর্ধেক করে ফেলেছি, ঠিক আছে? এবার দুটো দিয়ে আমি দুটো অশ্বত্থ পাতা কীভাবে করে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, তো আমি এখন এটা বেলে নিয়েছি। তো এখান থেকে আমি একটা একটা করে পাতার ছাপ বসিয়ে অশ্ব একটা একটা অশ্বত্থ পাতা তৈরি করব। এইটা কাটতে হবে। দেখো বন্ধুরা, এই দেখো যে আমার পাতাটা এই যে বানানো হয়ে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। এই যে এই যে এরকমভাবে ছাপ দিয়ে আমি এই যে ক্লের পাতাটা বানিয়ে নিয়েছি। তো পরের পাতাটা বানানো যাক। আর আমি এই পাতাগুলো এই দুটো টুলের মাধ্যমে করেছি, দেখো না, এই দেখো। তো চলো দেখা যাক। তো এরকমভাবে আমি দুটো করে নিয়েছি, এই যে দুটো হয়ে গেছে। তো দুটো হয়ে যাওয়ার পর আর এগুলো শুকিয়েও গেছে, হ্যাঁ। তো এগুলো সাইড দিয়ে যেগুলো রয়েছে তো সেগুলো তোমরা কেটে দিতে পারো শুকিয়ে যাওয়ার পরে, নাহলে অসুবিধা হতে পারে। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার দুটো পাতাই সুন্দরভাবে রেডি হয়ে গেছে, এই দেখো।
আর আমি এই পাতাগুলো ঠিকঠাক করে বা সুন্দর করে বানাতে পেরেছি কি না তোমরা একটু বলো, তোমাদের কেমন লাগলো। আর আমাকে কমেন্ট করে জানিও এই ভিডিওটা সবার কেমন লাগলো। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। টাটা, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখি এবার চালা।